আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের নবম অধ্যায় বাংলাদেশের সামাজিক সমস্যা। এই অধ্যায়ের পাঠ ১ এবং পাঠ ২-এ তোমাদেরকে যে দুটি কাজ দেওয়া হয়েছে, দেখো পাঠ ১ থেকে তোমাদেরকে এখানে একটি কাজ দেওয়া হয়েছে এবং পাঠ ২ থেকে তোমাদেরকে এখানে আরেকটি কাজ দেওয়া হয়েছে। আজকের এই tutorial এ আমরা এই কাজ দুটির উত্তর পর্যায়ক্রমে দেখে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো তোমাদের এই অধ্যায় থেকে পাঠ ১ কিশোর অপরাধের ধারণা ও কারণ, এখান থেকে তোমাদেরকে যে প্রশ্নটি করা হয়েছে, কাজ ১, কি কি কারণ শিশু কিশোরদের অপরাধী করে তোলে উল্লেখ করো। সমাধান: যেসব কারণে শিশু কিশোররা অপরাধী হতে পারে তা নিচে আলোচনা করা হলো। ১. বাংলাদেশে কিশোর অপরাধ প্রবণতার সাথে ভৌগোলিক অবস্থান ঋতুচক্রে প্রত্যক্ষভাবে জড়িত। ঘরে ফসল তোলার সাথে সাথে কিশোর অপরাধ বৃদ্ধি পায়। ২. বিকলাঙ্গতা, শারীরিক অক্ষমতা, স্বাস্থ্যহীনতা প্রভৃতি কারণে শিশু কিশোররা অপরাধী হয়ে ওঠে। ৩. বাংলাদেশে বর্তমান আর্থসামাজিক পরিবেশে অধিকাংশ শিশুরই মানসিক বিকাশ সুন্দর হয় না, বিধায় অপরাধী হয়ে ওঠে। ৪. দারিদ্রতা কিশোর অপরাধ বৃদ্ধির অন্যতম কারণ। অভাবী শিশু কিশোররা তাদের মৌলিক চাহিদা মেটাতে না পেরে বিভিন্ন অপরাধ কর্মে লিপ্ত হয়। ৫. শিল্পায়ন ও শহরায়নের প্রভাবে সনাতন মূল্যবোধ প্রথা নিয়ম নীতিতে ভাঙন ধরে, ফলে শিশু কিশোররা পারিবারিক নিয়ন্ত্রণ মুক্ত হয়ে অপরাধ কর্মে লিপ্ত হয়। ৬. শিশু কিশোরদের সুস্থ মানসিকতার জন্য চিত্র বিনোদনের দরকার, অন্যথায় তারা অপরাধ প্রবণতার দিকে ঝুঁকে পড়ে। ৭. সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। কিশোররা ভালো সঙ্গ না পেলে খারাপ সঙ্গের সাথে মিশে অপরাধ প্রবণতার দিকে ঝুঁকে যায়। এ ছিল তোমাদের পাঠ ১ থেকে তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে। এবার পাঠ ২ থেকে তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে এখানে দেখো, পাঠ ২ কিশোর অপরাধের প্রভাব ও প্রতিরোধ। এখান থেকে তোমাদেরকে বলা হচ্ছে কিশোর অপরাধ রোধে কি কি কাজ করা যেতে পারে আলোচনা করো। সমাধান দেখো, কিশোর অপরাধ রোধে যা যা করা যেতে পারে। বাংলাদেশে কিশোর অপরাধ প্রবণতা দিন দিন বেড়ে যাচ্ছে। এ সমস্যার প্রতিরোধ নিম্নোক্ত পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। ১. অভিভাবক সচেতনতা ও দায়িত্ব। কিশোরদের অপরাধ প্রবণতার ধরন, তার কারণ ও প্রতিকার সম্পর্কে মাতাপিতা ও পরিবারের বয়োজ্যেষ্ঠরা যদি সচেতন থাকেন তবে তারা সহজেই কিশোরদের অপরাধ থেকে দূরে রাখতে বা সে পথ থেকে সরিয়ে আনতে পারবেন। এজন্য পরিবারের সন্তানদের সুস্থ মানসিক বিকাশের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে হবে। ২ নম্বর, আর্থসামাজিক কর্মসংস্থান, আর্থসামাজিক কর্মসূচি। কিশোরদের অপরাধ প্রবণতার একটি প্রধান কারণ পরিবারের দারিদ্র্য। সেজন্য অভিভাবকদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি ও পরিবারের আর্থিক অবস্থার উন্নতি ঘটাতে হবে। এ ব্যাপারে সরকার এবং বিভিন্ন বেসরকারি সংস্থাকে এগিয়ে আসতে হবে।
3 নাম্বার, শিক্ষার সুযোগ। সকল শিশু কিশোরকে প্রাতিষ্ঠানিক শিক্ষার আওতায় আনতে হবে। এতে তারা একদিকে শিক্ষার প্রভাবে সুস্থ সুন্দর জীবনযাপনে আগ্রহী হবে, অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ তাদেরকে অপরাধ থেকে দূরে রাখবে। 4 নাম্বার, চিত্র বিনোদন। শিশু কিশোরদের মানসিক বিকাশের জন্য পাড়া ও মহল্লায় পাঠাগার, ব্যায়ামাগার, নাচ, গান, নাটক, আবৃত্তি প্রভৃতির আয়োজন করা প্রয়োজন। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান ও আবাসিক এলাকায় খেলার মাঠ থাকতে হবে। আচ্ছা, এ ছিল তোমাদের এখান থেকে আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এরপরের ক্লাসে আমরা পার্ট 3 এবং পার্ট 4 থেকে যে কাজগুলি থাকবে সেগুলোর উত্তর করে দেবো তোমাদেরকে ইনশাআল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।